আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস একদম ধামাকা প্রাইস দেবো যাতে প্রত্যেককে একটা ফোন কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা Mirpur দশ Sha-Ali Plaza র Bhaiya Telecom, উনচল্লিশ নম্বর দোকান, Level - four, পাঁচতলা।
আচ্ছা।
আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা, দশ হাজারের উপর হলে এক হাজার বিশ টাকা আর দশ হাজার নিচে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা, ওকে,
আর আমাদের বিক্রি পলিসি হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম,
এক সপ্তাহ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা তোলা যাবে না, ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা হয় ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা, ডিরেক্ট চেঞ্জ থাকবে। তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আমরা শুরু করবো একটা ভাইরাল ফোন দেওয়া, সবচেয়ে কম দামি এবং ভালো phone Oppo A three S.
আচ্ছা, Oppo A three S,
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার টাকা।
okay, আচ্ছা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ বক্সার সহকারে। ক্যামেরা কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কিরকম, লো বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা বলতে পারেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে অ্যাভেলেবেল।
তারপর আমরা দেখাবো Oppo A five S, colour চাইলে colour পাবেন, বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo A five S, আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, কম বাজেটের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট ফোন সহ যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু Oppo A five এসটা নিতে পারেন। সবকিছু মিলে কিন্তু একেবারে দারুণ। তারপর Oppo F nine, ওকে,
Oppo F nine আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় Oppo F nine, এটারও কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
তারপর আমরা দেখাবো Oppo F eleven box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Oppo F eleven, ওকে, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় Oppo F eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। তারপর
তারপর আমরা দেখাবো Oppo এ পনেরো এস, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo এ পনেরো এস, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় Oppo এ পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Oppo A fifty three box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপের ব্যাটারি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty three, আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, কালার আছে, কোয়ান্টিটি আছে, বেছে দেখে নিতে পারেন।
তারপর আমরা দেখাবো Oppo A fifty six five G box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার চাইলে কালার পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A fifty six five, ওকে, নয় হাজার পাঁচশো টাকায় A fifty six five G, side mounted fingerprint, সবগুলো কালারে অ্যাভেলেবেল আছে। যারা ফাইভ জি ফোন চাচ্ছেন রিজনেবল হাতের নাগালের মধ্যে প্রাইজে, তারা কিন্তু ফাইভ জি ফোনগুলো নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Oppo A fifty five S Five G
Oppo A fifty five S five G
box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা নয় হাজার টাকা। আচ্ছা, Oppo A fifty five S five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছি মাত্র নয় হাজার টাকা।
তারপর আমরা দেখাবো Oppo Reno Z in display fingerprint super AMOLED display box charger সহ মাত্র নয় হাজার টাকা।
Oppo Reno Z ওকে নয় হাজার টাকা। নয় হাজার টাকায় Oppo Reno Z super AMOLED display in display fingerprint design দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ক্যামেরা কোয়ালিটি একেবারে দুর্দান্ত। যারা চাচ্ছেন নিতে নিতে পারেন।
Oppo Reno to Z
সবগুলো কালার আছে,
প্রত্যেকটা কালার আছে, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display.
ওকে
এটা বিশেষত্ব হচ্ছে পপ আপ ক্যামেরা সহ মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা আপনারা কিন্তু প্রায় সবকিছুই পেয়ে যাচ্ছেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে, ফুল একটা display, pop camera, in display fingerprint, R camera quality কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। আর সবগুলো কালার তো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার যে কালার পছন্দ এখান থেকে স্ক্রিনশট মেরে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারেন।
তারপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ স্ন্যাপড্রাগনের প্রসেসর মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo A nine twenty twenty okay আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি পোর্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, কালার আছে এবং কি কোয়ান্টিটি আছে।
তারপর আমরা দেখাবো Oppo F nine F Oppo F পনেরো in display fingerprint super AMOLED display আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo F fifteen okay আচ্ছা আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় Oppo F পনেরো super AMOLED display, in display fingerprint, camera quality দেখতেই পাচ্ছেন কত দারুণ ক্যামেরা।
ওপো এফ পনেরো।
যারা কম বাজেটের ভিতরে super AMOLED display, in display fingerprint ফোনগুলো চাচ্ছেন স্লিম ফোনের মধ্যে, Oppo F fifteen কিন্তু নিতে পারেন আপনারা। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A ninety seven five G
Oppo A ninety seven five G ওকে
box charger সহ বারো পাঁচশো বারো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস পাচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ প্রাইস, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন, বারো জিবি পাঁচশো বারো জিবি। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ভি পঞ্চাশ
Vivo Y fifty
Vivo Y fifty box charger সহ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, এটাও কিন্তু পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Vivo Y ninety three box charger সহ মাত্র পাঁচ হাজার টাকা।
Vivo Y ninety three পাঁচ হাজার টাকা।
আর ওয়াই এইটটি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা ওয়াই এইটটি ফাইভ। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, এখন আপনার যেটা দরকার নিতে পারেন, ওয়াই এইটটি ফাইভ কিংবা ওয়ান নাইনটি থ্রি।
তারপর আমরা দেখাবো ওপো ভিভো ভিভো ওয়াই এগারো ছয় জিবি একশো আঠাশ জিবি
ভিভো ওয়াই এগারো ওকে,
পাঁচ হাজার এমবির ব্যাটারি, বক্স চার্জার সহ এক চার্জে দুই দিন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। যারা মূলত যাদের মূলত বাজেট কম কিংবা চার্জিং ব্যাকআপ চাচ্ছেন ভালো, তারা কিন্তু এই ভিভো ওয়াই ইলেভেনটা নিতে পারেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, হোলসেল চান হোলসেলও দেওয়া যাবে।
তারপরে আমরা দেখাবো ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, এক চার্জে দুই দিন, মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার।
ওকে, ছয় হাজার। আচ্ছা আচ্ছা, অনলি ছয় হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যাদের প্রাইস বাজেট কম কিন্তু র্যাম রোম লাগবে বেশি, ব্যাটারি ব্যাকআপও লাগবে বেশি, এই ভিভো ওয়াই সতেরোটা নিতে পারেন আপনারা। তারপর হ্যাঁ,
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখো ভিভো ওয়াই সত্তর S five G.
Y সত্তর S five G.
Box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মাত্র আট হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় side mounted fingerprint, side punch hole camera, type C port সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo S one.
Vivo S one.
In display fingerprint, super AMOLED display, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
ক্যামেরাটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কীরকম, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo Y twenty S.
Vivo Y twenty S.
Box charger সহ পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখো ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা, পপ আপ ক্যামেরা।
ওকে, আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা ফোন চাচ্ছেন, বলবো যে ভিভো ভি পনেরোটা নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo S one pro.
Vivo S one pro.
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
okay, আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকায় Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, camera quality দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকটা ফোন এ গ্রেডের।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিভো এস ওয়ান প্রো সবগুলো কালারই আছে।
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই তিয়াত্তর S five G.
Vivo Y তিয়াত্তর S five G.
Box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, মাত্র এগারো হাজার টাকা।
okay, এগারো হাজার টাকা।
কালার চাইলে কালার পাবেন।
আচ্ছা, এগারো হাজার টাকা হলে নিতে পারবেন Vivo Y seventy three S five G, super AMOLED display, in display fingerprint, type C port, এক কথায় সব কিছুই কিন্তু আছে। যারা কম বাজেটে বেস্ট ফোন চাচ্ছেন নিতে পারেন ফোনগুলো।
তারপরে কিছু আমরা দেখাবো গেমিং ফোন।
ওকে,
Redmi fourteen C,
colour আছে অনেকগুলো,
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো Redmi thirteen C, box charger সহ কালার চাইলে কালার পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen C নয় হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। যাদের থার্টিন সি প্রয়োজন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন, কালার সবগুলো আছে। তারপর
তারপর আমরা দেখবো Redmi thirteen C five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার টাকা।
Redmi thirteen C five G, ওকে, দশ হাজার টাকা। দশ হাজার টাকায় Redmi thirteen C five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Redmi five A five, colour চাইলে কালার পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র দশ হাজার টাকা, দুই হাজার পঁচিশ সালের ফোন।
Redmi A five, ওকে, দশ হাজার টাকা। আচ্ছা, একেবারে আপডেট মডেল, আবার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ডিজাইন। যারা চাচ্ছেন যে কম বাজেটে একটা প্রিমিয়াম লুক, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Redmi seven five G, Realme seven five G box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
Realme seven five G, ওকে,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর আমরা দেখবো Redmi Note eight Pro, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight Pro নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। গেমিং ফোন যারা চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে রেডমি নোট এইট প্রোটা নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Redmi Note eight, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি আট হাজার পাঁচশো টাকা,
Redmi Note eight, আচ্ছা, আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, এটা তো এটাতেও কিন্তু স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। Six point three inch display, চার হাজার এমএজের ব্যাটারি দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। এই ফোনটা কিন্তু আপনার গেমিংয়ের জন্য অনায়াসে নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখবো Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র আট হাজার টাকা।
Redmi Note seven Pro আট হাজার টাকায়।
আর নোট সেভেন হচ্ছে ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নোট সেভেন এবং নোট সেভেন প্রো দুইটাই আছে, আপনার যেটা দরকার নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো রেডমি সেভেন, তিন জিবি বত্রিশ জিবি, চার্জার দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
রেডমি সেভেন, ওকে, হুম পাঁচ হাজার টাকা। আজকে মাত্র পাঁচ হাজার টাকা হলেও কিন্তু রেডমি সেভেন নিতে পারবেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপর
তারপর আমরা কিছু আইফোনের কালেকশন দেবো। IPhone seven plus box charger সহ আর একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
iPhone seven plus, আচ্ছা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস বক্স এবং চার্জার সহকারে। তারপর?
তারপর আমরা দেখাবো iPhone six S plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
iPhone six S plus দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা iPhone six S plus sixty four G B, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন। তারপর?
তারপর আমরা দেখবো iPhone six plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
iPhone six plus নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস, এটাও চৌষট্টি জিবি। তারপর?
তারপর আমরা দেখবো আইফোন সেভেন, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আইফোন সেভেন বারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন, এটাও বক্স চার্জার সহকারে। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো iPhone six S, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
iPhone six S আট হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স এস, এটাও চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্সের সহকারে পাচ্ছেন। তারপর?
তারপর আমরা দেখাবো iPhone six, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, কালার চাইলে কালার পাবেন, মাত্র সাত হাজার টাকা।
iPhone six সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা আইফোন সিক্স। যারা একদম কম বাজেটের ভিতরে একটা আইফোন চালাতে চাচ্ছেন অবশ্যই বলবো যে আইফোন সিক্সটা নিতে পারেন। তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
জি, আজকের মতো কালেকশন আছে। এরপরও যদি কারো কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur দশ Sha-Ali Plaza র Bhuiya Telecom, উনচল্লিশ নম্বর দোকান, Level - four, পাঁচতলা। আর যারা পাইকারি নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চান পাঁচশো দশ টাকা দিয়ে অ্যাডভান্স করেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ভুইয়া টেলিকম আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।